টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার আমি আজকে ভুবন পাহাড়ের নীলমাণ্ডবে যাব এবং নীলমাণ্ডবের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। নীলমাণ্ডবের বাইরে দুইজন সাধু মহারাজকে দেখতে পাচ্ছেন, ওনারাও নীলমাণ্ডবের বাইরে বসে রয়েছেন। দেখুন মানুষ কিভাবে সামান্য জায়গা দিয়ে ওনারা নীলমাণ্ডবে যাচ্ছেন। এটা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা। আজকে মহাশিবরাত্রি, তাই মানুষ দেবাদিদেব মহাদেবের দর্শন করার জন্য ভুবন পাহাড়ে এসেছেন। ওনারা এখন নীলমাণ্ডবে যাচ্ছেন, আমরা এখন নীলমাণ্ডবে প্রবেশ করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নীলমাণ্ডবে প্রবেশ করছি। দেখুন খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা, অনেক নিচু জায়গায় যেতে হয়। আমরা দেখানোর চেষ্টা করব আপনাকে ভুবন পাহাড়ের নীলমাণ্ডবের সমস্ত খবরাখবর। দেখুন দর্শক, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা নীলমাণ্ডবের। মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা নীলমাণ্ডবে প্রবেশ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি ভুবন পাহাড়ের নীলমাণ্ডবে যাচ্ছি। আমার বন্ধু পলক দেব, উনিও অনেক কঠোর পরিশ্রম করছেন, উনিও নীলমাণ্ডবে যাচ্ছেন। এই দেখুন দর্শক, নীলমাণ্ডবের গুহা দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক। অনেক দূর আপনারা দেখতে পাচ্ছেন মানুষ, ওনারা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছেন দেখা যাচ্ছে। সেই জায়গায় আমাদেরকে পৌঁছতে হবে। দেখুন খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা নীলমাণ্ডবের। নীলমাণ্ডবে পৌঁছানোর জন্য অনেক নিচে গুহাতে যেতে হয়, অনেক পিচ্ছিল রাস্তা, খুব ভয়ঙ্কর বিপজ্জনক। একটু পাও পিছলে গেলে মানুষ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হবেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা এই কঠিন রাস্তা পার হয়ে নীলমাণ্ডবে পৌঁছছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
নীলমাণ্ডবের গুহার ভিতর পৌঁছে গেছি। দেখুন দেখুন দর্শক, নীলমাণ্ডবের ভিতরে হাজার হাজার ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। খালি একই আওয়াজ দেখা যাচ্ছে, বম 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 বম। হাজার হাজার ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন নীলমাণ্ডবের গুহার ভিতর। অনেক কঠিন রাস্তা পার হয়ে মানুষ এই নীলমাণ্ডবে প্রবেশ করেছেন। দেখুন, অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ নীলমাণ্ডবের গুহার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। নীলমাণ্ডবের ভিতরে একটি ভয়ঙ্কর গুহা দেখা যাচ্ছে। দেখুন, গুহার ভিতরে অনেক গুহা, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা। একটি গুহা দেখতে পাচ্ছেন, দেখুন খুব কঠিন গুহা। গুহাটা কেমন লম্বা? একটু জায়গা। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার আমি ভুবন পাহাড়ে এসেছিলাম। আজকে আমরা ভুবন পাহাড়ের অনেক কঠিন রাস্তা পার হয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার একটি গুহার ভিতরে প্রবেশ করেছি, যার নাম হচ্ছে নীলমাণ্ডব। আপনারা দেখতে পাচ্ছেন নীলমাণ্ডবের মধ্যে প্রচুর ভক্তপ্রাণ মানুষ, ওনারা মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে ওনারা ভগবানের আশীর্বাদ গ্রহণ করতে চাইছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ।